আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারা রামপাশা পার্শ্ববর্তী এলাকার পাশেই হাসন রাজার বাড়িতে আইছি। অনেকদিন পরে আসা। আর আমার কইতে গেলে এই বাড়িতে আমার রামপাশা আমার বাড়িও, কিন্তু এই বাড়িতে আমি আমার ফার্স্ট আইছি আজকে, আমার ফার্স্ট হওয়া এই বাড়িতে। আর দেখতে পারা হাসন রাজার অনেক পুরাতন একটা বাড়ি। যারা যারা বাইরে দেশ থেকে দেখরা এরা কইরাম আর কি, অনেক সুন্দর একটা বাড়ি। আর হাসন রাজা হাসন রাজার পথে গেছেন, কিন্তু তাইনোর বাড়ি এখনো রইয়া গেছে, তাইনোর ইতিহাস সবকিছু রইয়া গেছে, কিন্তু তিনি আর নাই। অনেক বছর পুরানা একটা বাড়ি, অনেক আগর, এখন ঝুঁকিপূর্ণ বাড়িটা হয়ে গেছে, আগের মতো আর শক্তি রয়নি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গাছের কথা
বাত দিব হয়েছে।
তো আপনারা দেখাইলাম আমরা ঐতিহ্যবাহী হাসন রাজার যে বাড়িটা কিভাবে আসলে এরা দেওয়াল একটা ঘর, এর মাঝে কিভাবে গাছপালা কিভাবে গাছে বের দিয়ে সুন্দর আছে দৈরিয়া, যেটা আসলে দেখার মতো খুব সৌন্দর্য তো একটা গাছ আর তার জোর দেখোকা কিভাবে আপনারা দেখতে পারো, দেখোকা কত সুন্দর, ওদিকে লোকা দেখার মতো একটি জায়গা। তো আপনারা দেখাইলাম যে হাসন রাজার বাড়ি যারা যারা আইছেন হয়তো অনেকজনের চকুত পড়ছে, অনেকজনের চকুত পড়ছে না। তো চতুর্দিকে যে আপনারা গাছের যে জোর দিয়ে যে বাঁধা যে বাড়িটি আপনারা দেখাইলাম, ওদেরকে কত সুন্দর দৃশ্য, খুব সুন্দর একটা দৃশ্য। আসলে কিভাবে দেওয়ালকে ধরে রাখছে গাছের জোর দিয়ে, সারাটা বাড়ি এভাবে পেঁচানো আপনারা দেখাইলাম, দেখলে আপনারা কত সৌন্দর্য। এই হলো গাছ, এটা হলো বট বৃক্ষ গাছ, একটা চতুর্দিকে ওয়ালের মধ্যে কিভাবে গাছকে পেঁচিয়ে রেখেছে দেখো। তো ভিউয়ার্স যে যেখান থেকে দেখরা এই হাসন রাজার বাড়ি দেখতে কেমন, আর যারা যারা দেখছেন বা যারা যারা এখনো দেখেন নাই আপনারা আইবা চার নং রামপাশা ইউনিয়নের রামপাশা বাজারের পাশেই এই হাসন রাজার বাড়ি। তো আপনারা দেখাইলাম, আপনারা আইবা, আইয়া আপনারা হাসন রাজার বাড়ি উপভোগ করবা। তখন আপনারা ভালো থাকুকা আর সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।